Hello friends, welcome to my channel. তো কেমন আছেন সকলে? উপস্থিত হয়েছি আবারও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। যে কাজটি সম্পর্কে আগের দিন ভিডিও শেষে বলেছিলাম, অর্থাৎ হ্যাঁ বন্ধুরা, যার মাধ্যমে আপনারা এই ভিডিওটি দেখতে পারছেন, আজকে তৈরি করব সেই সোশ্যাল মিডিয়ার মুখোশ। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে একটি উপযুক্ত সাইজের কাঠ নিয়ে সেটিকে রেন্দা করে নেব। এরপর একটি স্কেল মাটাম ও রুল পেন্সিলের সাহায্যে স্কেচ করে নেব। এরপর লেটার্সগুলির ইনসাইডে রাউটিং করে নেব। খোদাইয়ের জন্য এই কয়েকটি বাটালি ও নিয়ে নেব দুটি ছোট বড় মাপের হাতুড়ি। এবার প্রথমে আমাদের লাগবে 3/4 মাপের একটি বাটালি। 3/4-এর কাজ কমপ্লিট। এবার নিয়ে নেব 32 mm এর অন্য একটি বাটালি। দেন আমাদের দরকার একটি 1.5 ইঞ্চি সাইজের রাউন্ড বাটালি, যেটির সাহায্যে লেটার্সের রাউন্ড অংশগুলি খোদাই করে নেব। ইনসাইডের কাজগুলো করার জন্য আবারও নিয়ে নেব 3/4 মাপের বাটালি। এবার লেটার্সের ওপর নিচগুলি কাটার জন্য নিয়ে নেব 300 মাপের একটি বাটালি।
তো এখন আমরা চলে এসেছি একদম লাস্ট ফিনিশিংয়ের পর্যায়ে। এবার ওই একই বাটালির সাহায্যে লেটার্সের মেঝেগুলো ফ্রেশ করে নেব। এরপরই এই ছাঁচটি থেকে আপনাদের সেই নামটি তুলে দেখাবো। কিন্তু তার আগে বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অথবা চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার ভাইয়ের মেহনতের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে করে এইরকমই নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও আপলোড হতেই তা সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। তো এবার আমরা সেই পর্বে উপস্থিত হয়েছি। সেই নামটিকে তুলে ধরার জন্য নিয়ে নেব কিছু ভিজে বালি ও প্রস্তুত করা নেমপ্লেটটিকে। এরপর ভিজে বালিগুলি নেমপ্লেটের ওপর জমাট করে নেব। ভালো করে জমাট করার পর সেটিকে উল্টে নেব অন্য একটি কাঠের ওপর। 1 2 3, দেখুন YouTube এখন আমাদের সম্পূর্ণভাবে প্রস্তুত।